আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। এই ভিডিওর মধ্যে দেখতেছেন বড় হাঁস কিনে, এর মাঝে 25টা হাঁস হইলো 2 মাস 4 দিন বয়স, আর বাদ বাকিটি 6 দিন কম 2 মাস। আর এই যে সাইডে ছোট হাঁসের ভিডিওটা দেখতেছেন, এই হাঁস কিনে 35 দিন আগের। বর্তমানে যেটা গরম আরম্ভ হয়েছে, আমরা সবাই জানি যে যেরকম মানুষের পোলাহানরে যেভাবে যত্ন করা লাগে, মানে খুব খেয়াল রাখা লাগে, তো ওই রকম হাঁস মুরগি গরু ছাগল যে কোনো বস্তু আপনি পালেন না কে, এই গরমের মধ্যে কিন্তু খুব যত্ন নেবেন। গরম অতিরিক্ত থাকার জন্য বাইরে বাইরে দিছিলাম, তো বাইরে বাইরে দিলে আবার আমরা কামে ব্যস্ত থাকলে এদিকে খাটা সায় নিয়ে যায়, তার জন্য আবার খেতে খেতে সব ঘরে দিতেছি, কারণ এখন রোদের পরিমাণটা অল্প কমছে। এই গরমের সময় যদি হঠাৎ করে বৃষ্টি আসে তখন কিন্তু এই হাঁস কিনে বৃষ্টিতে ভিজান যাব না, কারণ এই গরমের মধ্যে বৃষ্টিতে ভিজলে হাঁসের সর্দি লাগবে এবং নানান প্রকারের বেমার আসার সম্ভাবনা থাকে। তো এই কমসে কম বৃষ্টির সময় হাঁস কিনে বাইরে বাইরে বের দেবেন না, ঘরে আটকে রাখবেন যদি আপনার হাঁস পালেন। আমার হাঁসের যে কটা ভিডিও দিছি সবটা ভিডিওর মধ্যে বহুত কমেন্ট আছে হাঁস পালার বিষয়ে, মানুষের আসলে খুব আগ্রহ আছে। তো আমি এইটি হাঁস বিক্রি করার পরে আবারও যখন ছোটো বাচ্চা আনম, আমি একদিনে থেকে বিক্রি করা পর্যন্ত একদম প্রতি 2 দিন পরে পরে একটা করে ভিডিও দিয়ে থাকম। যারা নতুন করে হাঁস পালবার চান তো আমার পেজটা ফলো করে রাখেন। আর আমার এই পেজে যারা যারা এখন পর্যন্ত ফলো করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি কেউ নতুন আছেন দয়া করে পেজটা ফলো করে সবসময় সাথে থাকবেন। তো আমার এই দুইটা হাঁস আমি ওজন দিয়ে দেখছি, 1 কেজি 800 গ্রাম করে ওজন হয়েছে। তো আমার হাঁস কিনা বিক্রি অলরেডি দুই একটা করে করতেছি, এর মধ্যে ব্যাপারী আসলে একবার বেশি করে দিয়ে দিব। যদি আপনার ওই রকম চিনাকি কোনো ব্যাপারী আছে বা আপনি যদি ব্যাপারী হন তাহলে আমার হাঁস কিনে নিতে পারেন, একবারে নিলে অল্প কম রেট সেট করে ধরে দেওয়া যাবো। তো সবাই অনেক অনেক ধন্যবাদ। যদি আপনি হাঁস পালার ইচ্ছা আছে তো হাঁস পালার আগে আপনি প্ল্যানিং করে নেবেন যে আপনি কী এর জন্য হাঁস পালবেন, মাংসের জন্য কি বা ডিমের জন্য। তো ডিমের জন্য করলে জাতও আলাদা আছে, পালার পদ্ধতিও আলাদা আছে। মাংসের জন্য করলেও জাত আলাদা আছে, পালার পদ্ধতি আলাদা আছে। তো আমি এই বিষয় নিয়ে একটা ফুল ভিডিও দিব নিশ্চয়। তো যারা যারা আমার এই হাঁসের কমেন্টগুলো দিচ্ছিলেন বা এর আগে আমি একটা কমেন্টের রিপ্লাই একটা ভিডিও বানাইছিলাম, তো আবারও যদি এই ভিডিওর মধ্যে বহুত কমেন্ট আসে তো এই কমেন্টগুলো নিয়ে একটা ভিডিও বানাবো হাঁসের ভিডিওর লগে। তো সবাইরে এই ভিডিওতে মানে হাঁসের বিষয়ে খালি কমেন্ট করার জন্য অনুরোধ রাখছি, অন্য কোনো বিষয়ে কমেন্ট করবেন না, কারণ অন্য আরও ভিডিও আছে, অন্য ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। আর আমার কিন্তু বহুত ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, কোনো দরকার হলে হোয়াটসঅ্যাপ করবেন। আমার একটা স্বপ্ন ছিল 2018 থেকে যে আমি হাঁস মুরগি গরু ছাগল পালম, আমার এইগুলা ভিডিও করবার নিয়ে সাংবাদিক আইব। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় সাংবাদিক আইছিল এবং আমার সেই আশাটা পূর্ণ হয়েছে। তো কয়েকটা চ্যানেল থেকে একসাথে এসেছিল, তো নিশ্চয় হয়তো প্রতিদিন টাইমে দেখছেন বা আরও অন্য অন্য চ্যানেলে দেখছেন আপনারা ভিডিও। যদি আমার অন্য কোনো চ্যানেলে দেখে থাকেন তো কমেন্ট করে জানাবেন।